নমঃ। ॐ पूष्णे নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। আয়ু প্রজ্ঞা বলং বীর্যং তেজস্তেষং চ জয়তে। ॐ পূর্ণমাদায় পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য।
হ্যালো হ্যালো হ্যালো, সকাল সকাল ছাদে চলে এসেছি স্নান করে, কারণ জামা কাপড় নাড়তে। তো হ্যালো হ্যালো হ্যালো, কদিন ধরে ভাবছি আসবো রান্না করতে উপরে, তো চলে এসেছি রান্না করতে উপরে। এই যে এখন সবজিটা কেটে নেব। আজকে আবার বৃহস্পতি শনিবার, সব সাদা সাদা মাটা রান্না হবে। বলি এখানে চলে এসেছে কেন? জুতোটা নিয়ে এসছো কেন?
কোনটা?
জুতোটা
আমার না।
তাহলে কার? জাস্ট এইভাবে। এখন দশটা পাঁচ দশ বেজে গেছে। অ্যাকচুয়ালি মাস্টারমশাইকে স্কুলে পাঠিয়ে দিলাম, কিন্তু সব রান্না হয়নি। আজকে স্যাটারডে, শনিবার। যাই হোক, একটা তরকারি এখনও বাকি আছে। নিচে পকোড়া করেছি, নিচে কুমড়ো ভাজা করেছি, সেগুলো দিয়ে খেতে দিয়েছি। আর উপরে দুটো সবজি হচ্ছে আর ভাত হলো। কাঁঠাল দানা কারা কারা খাও সবজিতে? অনেকেই খাও হয়তো, আমিও খাই। আজকে একটা নতুন জিনিস রান্না করছি, স্কোয়াশ বানিয়েছি, জানি না কেমন হবে, কোনোদিনও খাইনি। খেয়েছি অবশ্যই, নর্থ বেঙ্গলে গিয়ে খাওয়া হয়েছে, বাট বাড়িতে রান্না তো করে খাইনি। সব সবজি মিলিয়ে রান্না করতে দিয়ে দিয়েছি। যাই যাই হোক, ঘেটে ঘ হয়ে যাক গ্যাস উনুনের জালে, ততক্ষণ দেখা যাক। খুব করে কাজে লাগায়। দেখো এই যে রাস্কের প্যাকেট, যত যা এক্সট্রা প্যাকেট থাকে।
উনুনটা গরম কিন্তু তবুও আবার কখন আসা হবে আর হয় না আসা ঠিক মতো। এত এইবার এগুলোকে একটু মুছে দিই, এই কালিগুলো বড্ড জমে গেছে। কমপ্লিট। বাসনপত্র নিয়ে ধুয়ে তারপর আসছি। দু ঘন্টা রেস্ট করে নিলাম, দু ঘন্টা গড়িয়ে গড়িয়ে এর ওর সাথে ভোজে বকে ফোন কমপ্লিট করে এখন উঠলাম। ও তার আগের কথা বলি, স্নানও করে নিয়েছিলাম আবার এসে, যা গরম লেগেছিল, তারপরে করে আবার শুয়ে পড়েছিলাম। আর এখন যাব খেতে, খিদে পেয়েছে, যা রান্না বান্না করেছি বাবু খাবো এবার, খেয়ে দে তারপর আসছি। চলে এসেছি আবার রান্নাঘরে। খুব বিকালবেলা ঘুম থেকে উঠেছি, মেয়ে ঘুম থেকে উঠলাম, আমি একটু শুয়েছিলাম কিছুক্ষণের জন্য ঘুমিয়েছি প্রায় দু ঘন্টা, কিছুক্ষণ দুবার স্নান করেছি, মাথা ফাথা যাচ্ছে তাই হয়ে গেছে আজকে। যাই হোক, মেয়ে এখন খাবে ম্যাগি, তার সঙ্গে আমিও একটু ম্যাগি খাবো।
আজ তাহলে এইটুকুই থাক, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ম্যাগি খেয়েই রাখছি।